রমজানের পরে যেই মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন পয়গম্বর, সেই মাসের নাম হলো শাবান মাস। আর শাবান মাসের পরে আল্লাহ রসুল যেই মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন ওই মাসের নাম হইল রজব মাস। রমজানে আল্লাহ পুরো রমজান রসুল পুরা রমজান রোজা রাখতেন। শাবান মাসে পয়গম্বর বিশটা রোজা রাখতেন, আর রজব মাসে সারা মাসে পয়গম্বর দশটা রোজা রাখতেন। কয়টা রোজা রাখতেন? এটা হলো নবীজির সিরত। এই নবীজির সিরত আপনাদের সামনে উপস্থাপন করার উদ্দেশ্য হলো, নবীজির সিরত শুধু শোনার জিনিস না, যেই সমস্ত সিরতগুলা আমল করা যায় উদ্দেশ্য হলো ওই সমস্ত সিরতগুলা আমরাও আমল করা। ইনশাআল্লাহ আমরা রজব মাসে রোজা রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লামা ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি স্মৃতি বিজড়িত জামিয়া ইসলামিয়া হামরকোনা আফরোজগঞ্জ শেরপুর মৌলভীবাজারের উদ্যোগে একুশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হযরত শেখ বারাক আলী রহমতুল্লাহ আলীর সুযোগ্য খলিফা জামিয়া হেমায়েতুল ইসলাম গড়গাঁও টাইটেল মাদ্রাসার স্বনামধন্য শেখুল হাদিস ও শিক্ষা সচিব আমার তো অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব বড় ভাই হযরত শেখ মাওলানা আলতাফুর রহমান হাফিজাহুল্লাহ তাআলা মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার সর্বস্তরের মুসলমান ভাইরা, সর্বপ্রথম মহান আরশের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত কালেমাতুশ শুকর ও সুজুদ, যে মালিক আমাদেরকে আজকের এই জান্নাতি রহমতি বরকতে মজলিসে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে কোরআন ও হাদিসের বাণী শোনার জন্য আল্লাহ আমাদেরকে এখানে আসার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালেমাতুশ শুকুর আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, বর্তমানে আরবি যে মাসটা চলতেছে এই মাসের নাম হলো রজব মাস। কি নাম? রজব মাস। অত্যন্ত ফজিলতপূর্ণ, অত্যন্ত বরকতময় এই মাস। রজব মাসের পরে যে মাসটা আসতেছে এই মাসের নাম হলো শাবান মাস। শাবান মাসের পরে যে মাসটা আসতেছে ওই মাসের নাম হলো রমজান মাস। গুরুত্বপূর্ণ তিনটা মাস, এমন গুরুত্বপূর্ণ তিনটা মাস যে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটা মাসকে একত্রিত কইরা একটা দোয়া আমাদেরকে শিখাইছে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই আমার সাথে একটু পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অত্যন্ত পবিত্র বরকতময় মাস রজব মাস। রজব, শাবান, রমজান অত্যন্ত বরকতপূর্ণ মাস। প্রথম মাস রজব মাস। আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের মধ্যে ঘোষণা ফরমান, হে দুনিয়ার উম্মতের দল, রজব এমন একটা বরকতময় মাস, এমন একটা ফজিলতপূর্ণ মাস। নবীজি বলেন এই মাসটা হলো স্বয়ং আরশের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাস। রজবটা হলো আল্লাহর মাস। এরপরে পয়গম্বর বলেন শাবান ও শাহরি, হে দুনিয়ার উম্মত, আর শাবান মাসটা হলো আমি নবীজির মাস। রজব শাবান মাসের পরে যে মাসটা আসতেছে এই মাসের নাম হলো রমজান মাস। পয়গম্বর বলেন হে উম্মত, এই রমজান মাসটা হলো আমার উম্মতের মাস। জুড়ে চিল্লায় এখন সুবহানাল্লাহ। তিনটা মাসকে নবীজি তিন দিকে ইঙ্গিত করেছেন। এর মধ্যে রজব সম্পর্কে পয়গাম্বর বলেন রজবটা হলো স্বয়ং আরশের মালিক আল্লাহর মাস। রজব মাস আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজবের শুরু থেকেই নিয়া আল্লাহ রসুল রমজানের প্রস্তুতি নিতেন, অর্থাৎ রমজানের প্রস্তুতি নেওয়ার মাসটা হইল রজব মাস। পয়গাম্বর সবচেয়ে বেশি রোজা রাখতেন রমজান মাস, তিরিশটা রোজা বা উনত্রিশটা রোজা। রমজানের পরে যেই মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন পয়গম্বর, সেই মাসের নাম হইল শাবান মাস। আর শাবান মাসের পরে আল্লাহ রসুল যেই মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন ওই মাসের নাম হইল রজব মাস। রমজানে আল্লাহ পুরো রমজান রসুল পুরা রমজান রোজা রাখতেন। শাবান মাসে পয়গম্বর বিশটা রোজা রাখতেন, আর রজব মাসে সারা মাসে পয়গম্বর দশটা রোজা রাখতেন। কয়টা রোজা রাখতেন? এটা হলো নবীজির সিরত। এই নবীজির সিরত আপনাদের সামনে উপস্থাপন করার উদ্দেশ্য হলো, নবীজির সিরত শুধু শোনার জিনিস নয়, যেই সমস্ত সিরতগুলা আমল করা যায় উদ্দেশ্য হলো ওই সমস্ত সিরতগুলা আমরাও আমল করা। ইনশাআল্লাহ আমরা রজব মাসে রোজা রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কলকে নবীজির তরিকা অনুযায়ী রজব মাসেও রোজা রাখার তৌফিক দান করুন।
কেন আল্লাহর পয়গাম্বর রমজানকে এত গুরুত্ব দিতেন যে রমজানের প্রস্তুতি নিতেন আল্লাহ রজব থেকে, আল্লাহ রসুল রজব থেকে শুরু করতেন এবং এই দোয়াটা বেশি বেশি করে পড়তেন। কেন এই যে রজব চলতেছে, রজবের পরে শাবান, শাবানের পরে রমজান। আজকে রজবের পাঁচ তারিখ, এরপরে আসবে শাবান, এরপরে আসবে রমজান। রমজান আসতে আরো কমপক্ষে দুই মাস বাকি। এই দুই মাসের ভিতরে দুনিয়ার ইতিহাস থেকে, মানচিত্র থেকে কত মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এর কোনো গ্যারান্টি আছে? শত শত নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ রমজানের আগ থেকেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই মানুষের বিদায়ের লিস্টের মধ্যে আপনি আমার নাম আছে কি না গ্যারান্টি সহকারে কেউ বলতে পারবে? এই জন্য আল্লাহ কাছে দোয়া করা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আরশের মালিক আল্লাহ, রজব আর শাবান মাসে আপনি আমাদের উপর বরকত নাজিল করুন, আমাদের হায়াতের মধ্যে বরকত নাজিল করুন, আমলের মধ্যে বরকত নাজিল করুন, আর এই বরকতের লইয়া আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দিন। এই জন্য আল্লাহর পয়গাম্বর দোয়া নিজে করতেন, উম্মতদেরকেও দোয়া শিখাই দিতেন। অনেকে এরকম আছে, মাসকে মাস চলে যায়, রজব মাস পুরা চলে যায়, তারপরে একবারও এই দোয়াটা পড়ার সৌভাগ্য হয় না। এরকম মুসলমান আমাদের সমাজে আছে না না? আমরা অনেকে জানি, কিন্তু বিয়া বেখেয়ালে, খেয়াল থাকে না, স্মরণ থাকে না, মাস চলে যায়, একবারও নবীজির শিখানো দোয়া আমাদের জবান থেকে আসে না। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে নবীজির দোয়া, শিখানো দোয়া পড়ার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। এই রজব মাসের ইসলামের ইতিহাসে এমন একটা ঘটনা ঘটছে, যেই ঘটনার নাম হলো মেরাজ। কি নাম? মেরাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গাম্বরকে এমন দুইটা জিনিস দ্বারা সম্মানিত করছেন, যেই দুইটা জিনিস আল্লাহ অন্য কোনো নবীকে দেন নাই, একমাত্র আপনি আমার নবী মুহাম্মদুর রসুলকে আল্লাহ এই দুইটা সম্মানে সম্মানিত করেছেন। অন্য কোনো উম্মতকে, অন্য কোনো নবীকে আল্লাহ এই দুইটা সম্মানে সম্মানিত করেন না। যদি চিল্লায় কোন সুবহানাল্লাহ।
এই দুইটা শ্রেষ্ঠত্ব সম্মান একমাত্র আল্লাহ আমাদের নবীকেই দিছেন। এই সম্মান আল্লাহ অন্য কোন নবীকে দান করেন নাই। এর মধ্যে একটা দিছেন দুনিয়াতে, আর একটা দিছেন ময়দানে মাহশরে। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে যেই সম্মান দিয়েছেন যা অন্য কোন নবীকে দেন নাই, সেই জিনিসের নাম হলো মেরাজ। কি নাম? মেরাজ। দুনিয়ায় থাকতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নবীকে দাওয়াত করেন নাই, নবী আপনি আমার নাই আমার কাছে আসেন, আরো সে মহল্লায় আপনি আসেন, সরাসরি আপনার সাথে সাক্ষাৎ করি। আল্লাহর বাড়িতে যাওয়ার জন্য আল্লাহ কোন নবীকে দাওয়াত করেন নাই, একমাত্র আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আদেশ করেছেন, হে নবীজি আপনি আমার বাড়িতে দাওয়াত করলাম, আপনি আপনার আমার বাড়িতে আসেন, আপনাকে দাওয়াত করলাম। চিরকাল সুবহানাল্লাহ। এটার নাম মেরাজ। এই মেরাজ আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে এবং পয়গম্বর উম্মতকে সবচাইতে বড় উপহার যেটা দিছেন, সেই উপহারের নাম হইল সালাত, সেই উপহারের নাম হইল নামাজ। জোরে চিল্লা এখন কি নাম? নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে দাওয়াত করছেন, পয়গম্বর আসেন, আমার বাড়িতে আসেন, আপনাকে দাওয়াত করলাম। পয়গম্বর মনে মনে চিন্তা করতেছেন, আরশের মালিক আল্লাহ আমাকে ওনার বাড়িতে যাওয়ার জন্য দাওয়াত করছেন, তো দাওয়াত করছেন যদি ওনার বাড়িতে যাইতে হবে, কি নিয়ে যাব, কি উপহার নিয়ে যাইব? দুনিয়ার বুকে কেউ কাউরে দাওয়াত দিলে সাথে করে মিষ্টি নিয়ে যায়, আরো অনেক কিছু ফলমূল নিয়ে যায়, বিভিন্ন ধরনের খুরমা পোলাও এই সে অনেক কিছু নিয়ে যায়। কিন্তু স্বয়ং আরশের মালিক আল্লাহ আমাকে দাওয়াত করছেন, আল্লাহ সবচাইতে শ্রেষ্ঠ মেজবান, আর যিনিকে দাওয়াত করেছেন পয়গাম্বর, উনি হলেন দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ মেহমান। শ্রেষ্ঠ মেজবানকে দাওয়াত করছেন, শ্রেষ্ঠ মেহমানকে। শ্রেষ্ঠ মেহমান হলেন আল্লাহর পয়গাম্বর, শ্রেষ্ঠ মেজবান হলেন স্বয়ং আরশের মালিক আল্লাহ। জোরে চিল্লাই কোন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আল্লাহ রসুলের যদি শ্রেষ্ঠ মেহমান আর পৃথিবীতে আছে, আর আল্লাহর চাইতে শ্রেষ্ঠ মেজবান আর পৃথিবীতে আছে, শ্রেষ্ঠ মেজবান শ্রেষ্ঠ মেহমানকে দাওয়াত করছেন আল্লাহর বাড়িতে। মেজবান মনে মেহমান মনে মনে চিন্তা করতেছেন, কি নিয়ে যাব আল্লাহর দরবারে? আল্লাহ তো কোনো কিছু খানও না, কোনো কিছু নেনও না, তো এমন একটা জিনিস সাথে করে নিয়ে যাইতে হবে যেই জিনিসকে সাথে করে নিয়ে গেলে আমার আল্লাহ নবীজির উপর সন্তুষ্ট হয়ে যাবেন, এরকম একটা জিনিস আল্লাহর সামনে পেশ করতে হবে। পয়গম্বর মনে মনে চিন্তা করতেছেন, আল্লাহর বাড়িতে দাওয়াত খাইতে যাব, আল্লাহর কাছে কি নিয়ে যাব, কি উপহার নিয়ে যাব। চিন্তা করতে করতে একবার মনে মনে সিদ্ধান্ত নিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর যেই জিনিসের কারণে সবচেয়ে বেশি খুশি হন সেটা হলো আল্লাহর গোলামি, আল্লাহর ইবাদত। জুড়ে চিল্লায় এখন সুবহান। বান্দা যখন আল্লাহর কাছে নত হয়ে যায়, আল্লাহর গোলামি শুরু করে দেয়, তখন বান্দার উপর আল্লাহ সবচাইতে বড় খুশি হয়। তো পয়গম্বর মনে মনে চিন্তা করলেন, আল্লাহর কাছে যাব, সাথে করে কি নিয়ে যাব? চিন্তা করে দেখলেন আল্লাহর যেই জিনিসের সবচাইতে বেশি খুশি সেটা আল্লাহর গোলামি। রওনা দিচ্ছেন, লম্বা ওয়াকিয়া, সেই দিকে আমি যাচ্ছি না। যে উপহারটা আমাদেরকে দিচ্ছেন সেই উপহারটা আপনাদের সামনে পেশ করার জন্য এই ঘটনা আলোচনা করতেছি। আল্লাহর পয়গম্বর যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেলেন, সাক্ষাৎ করতে যাওয়ার পরেই যখন আল্লাহর সাথে সাক্ষাৎ হলো, তখন সাথে সাথে আল্লাহর পয়গম্বর আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সিজদায় পড়ে গেছে এবং আল্লাহর নবীর জবান থেকে বাহির হইতে লাগলো, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। হ্যাঁ আরশের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার যত প্রকারের ইবাদত আছে, আমার মৌখিক ইবাদত আছে, আমার আর্থিক ইবাদত আছে, আমার শারীরিক ইবাদত আছে। ইবাদত তিন প্রকার। কত প্রকার? ইবাদত কত প্রকার? তিন প্রকার। এক প্রকার ইবাদত মৌখিক, যেগুলো আমরা মুখ দিয়ে যে সমস্ত ইবাদত করি এগুলো হলো মৌখিক ইবাদত। আর কিছু ইবাদত যেগুলো শুধুমাত্র মৌখিকভাবে হয় না, সেই ইবাদতের ক্ষেত্রে শারীরিক শরীর লাগে, বদন লাগে। আপনার নামাজ পড়তে শুধু মুখ দিয়ে নামাজ পড়লে হবে না, মুখের সাথে সাথে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ইবাদত করতে হয়।